কলা খাওয়ার যখন ইচ্ছা তখন আমি তো ছিলাম।
মালকিন, বলছি আমি বাজারে যাচ্ছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, আর সব ঠিকঠাক করে নিয়ে আসবি। আর শোন, আজকে দুপুরে একটু চিকেন রান্না করিস তো।
আচ্ছা ঠিক আছে মালকিন।
শোন রামু, বাজার থেকে আসার সময় আমার জন্য দুটো সিঙ্গাপুরি কলা নিয়ে আসিস তো, আমার না পেটটা খুব গন্ডগোল করছে।
কলা খাওয়ার যখন ইচ্ছা তখন আমি তো ছিলাম। শুধু শুধু বাজার থেকে কলা আনার কি দরকার ছিল? আমাকে বললে আমি যত্ন করে আমার কলা খাইয়ে দিতাম।
কিরে, কি ভাবছিস?
হুম, না, বলছি কি মালকিন, তা ওই কলা আনতে বলছেন যখন, তা সিঙ্গাপুরি আনবো না কাঁঠালি? কাঁঠালি কলা হলে না ওই ছোটোর ওপর মোটা, আর দেখতেও সুন্দর, খেতেও দারুণ টেস্ট।
তোকে কলা আনতে বলেছি, তুই আনবি, সেটা সিঙ্গাপুরি হোক, কাঁঠালি হোক বা চাপা হোক, যেটা পাবি সেটাই আনবি, যা।
ঠিক আছে মালকিন, আমি আসছি।
ভিডিওটা কি সুন্দর। এখন দরকার ছিল যেমনই হোক একটা কলা।
এ কি ডাক্তারবাবু, আপনি হঠাৎ?
এই তোমার মালকিন ফোন করেছিল, শরীরটা একটু খারাপ, তাই এসেছিল।
ও, তা কি দেখলেন?
না না, তেমন কিছু নয়। কি ব্যাপার রামু, হঠাৎ কাঁঠালি কলা নিয়ে এলে?
ওই আমার মালকিনের শখ হয়েছে খাবে, তাই।
সেটা তো আমি জানি রে রামু, সেই জন্যই তো আমাকে ডেকেছে। রামু, আমি তাহলে এখন আসছি, কেন আমার অন্য জায়গায় রুগী দেখতে যেতে হবে।
আমি বাজারে যাওয়ার পরেই sujon ডাক্তারকে ডাক দিল মালকিন। এই বাজারের কলা খাওয়ার আগেই মালকিনের কলা খাওয়া হয়ে গেল না তো? আমি বাজারে যাওয়ার পরেই sujon ডাক্তার এলো। মালকিনের পোশাকও চেঞ্জ, আবার বসে বসে আঙুরও খাচ্ছে। তাহলে কি আমার আনা এই কলা খাবে না? কিন্তু এই কলা না খেলে যে আমার প্ল্যান সাকসেস হবে না।
কি ব্যাপার রামু, কি এত ভাবছিস? ও বুঝেছি, তুই ভাবছিস আমি আঙুর খাচ্ছি, এই আঙুরটা পেলাম কোথায়, তাই তো? কি বলতো, আমার না শরীরটা খারাপ করেছিল, তাই ওই sujon ডাক্তারকে ফোন করেছিলাম, ও এসে আঙুরটা দিয়ে গেছে। তুই এক কাজ কর, তুই এই আঙুরটা খা আর ওই কলা দুটো আমাকে দে।
ঠিক আছে মালিক, এই।
মালকিনের ওপর আমার অনেক দিনের লোভ, কিন্তু ওই মালটা ওই শালা sujon ডাক্তারকে নিয়ে লটর পটর করছে। তাই আজ আমাকে ওই মালকিনের যৌবন উপভোগ করতেই হবে। এবার এই কলা খেলেই মালকিন চিৎপটা, তারপরেই শুরু হবে তারে কিটি তা, তারে তারে তা, রিতা তা তা তা, তুই মালকিনের শরীর খা।
আপনার এই রূপ যৌবনের বড্ড অহংকার, তাই না? আজ আমি এই রূপ আর যৌবনকে।
এ কি, আমার শরীরে পোশাক? তার মানে রামু? রামু, এই রামু, রামু!
আমায় ডাকছেন মালকিন?
You rascal, তোর এত বড় সাহস, বাড়ির একটা চাকর হয়ে বাড়ির মালকিনের শরীরের ওপর।
বাড়ির চাকর বলে, আপনাদের মতন বড় লোকের বাড়িতে কাজ করি বলে কি মনে করেন যখন খুশি গায়ে হাত তুলবেন, যা খুশি তাই করবেন, আর আমরা শুধুমাত্র দেখেই যাব, তাই না? একটা কথা ভুলে যাবেন না মালকিন, আপনিও যেমন মানুষ আমিও ঠিক তেমনই মানুষ। মনে পড়ে, মনে পড়ে মালকিন সেদিনের কথা? মালকিন, ছি মালকিন ছি। দাদাবাবু, দাদাবাবু আপনাকে কত ভালোবাসে, সে বাইরে কাজ করছে বলে আপনি এইভাবে ওই sujon ডাক্তারের সঙ্গে, আপনি আপনি sujon ডাক্তারকে নিয়ে চারদিক ঘোরেন। এমনকি আমি দেখেছি আমাদের গ্রামে ওই sujon ডাক্তারকে নিয়ে আপনি সেদিন।
এ কি, মালকিনের মতো মেয়ে ওই sujon ডাক্তারকে নিয়ে? না না, মালকিনকে আমাকে সাবধান করতেই হবে। এই নিয়ে পাঁচজনে পাঁচ কথা বলছে। তাছাড়া এটা যদি দাদাবাবুর কানে যায়, দাদাবাবু আর মালকিনের সংসারটা ভেঙে যাবে। এই চাকর রামু থাকতে সেটা কখনোই হবে না। আমি কিছুতেই হতে দেব না।
এই সমস্ত ঘটনা যদি দাদাবাবুর কানে যায়, সে কতটা কষ্ট পাবে একবার ভেবে দেখেছেন?
তুই চাকর হয়ে এত বড় সাহস যে মালকিনকে জ্ঞান দিস? চাকর চাকরের মতনই থাকবি। তুই চাকর হয়ে তোর সাহস হয় কি করে মালকিনের ঘরে আসার? আর শোন, এই সব কথা যদি দাদাবাবুর কানে যায় না, তাহলে তোকে এমন ফাঁসানো ফাঁসাবো যে দাদাবাবু নিজে তোকে টানতে টানতে পুলিশের হাতে তুলে দেবে। কথাটা মনে রাখিস। হুম।
তাই বাধ্য হয়ে আজ আমাকে নাটকটা করতে হলো।
তার মানে তার মানে তুই বলতে চাইছিস তুই কোনো অন্যায় করিসনি? আমার শরীরে কোনো কাপড় ছিল না, চাদর দিয়ে আমার শরীর ঢাকা ছিল, এরপরেও বলবি যে তুই?
জানি, আমি জানতাম মালকিন যে আপনি বিশ্বাস করবেন। তাই কাল যখন আপনি অজ্ঞান হয়ে গেছিলেন, ঠিক তারপর এই ভিডিওটা আমি চালিয়ে দিয়েছিলাম। কালকের থেকে এখন পর্যন্ত আপনার সাথে আমি যা যা করেছি তার সমস্ত কিছু এই ভিডিওটাতে রেকর্ড আছে, দেখুন। মালকিন, সত্যি সত্যি আপনার শরীরের পোশাকটা খোলা আমার উচিত হয়নি, অন্যায় হয়েছে। কিন্তু এইটুকু অন্যায় না করলে আজকে এই ঘটনাটা আপনি অনুভব করতে পারতেন না। তাই বাধ্য হয়ে আমাকে এই অন্যায়টা করতে হলো। এর জন্য আপনি আমাকে ক্ষমা করুন।
না রামুদা না, তুমি কেন ক্ষমা চাইছো? তুমি কোনো অন্যায় করনি। ভুল করেছি আমি, অন্যায় করেছি আমি। আজ থেকে তুমি এই বাড়ির চাকর না, তুমি আমার দাদা, আর তুমি আমাকে নিজের বোনের মতো শাসন করবে। রামুদা, আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে আমি কোনো ভুল করব না, কোনো অন্যায় করব না। বলো না রামুদা, তুমি আমাকে ক্ষমা করেছো?
আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আমি এতেই খুশি মালকিন।
না রামুদা না, আজ থেকে আমাকে মালকিন নয়, আর ওই আপনিও না, আজ থেকে তুমি আমাকে নন্দিনী বলে ডাকবে। আজ থেকে আমি তোমার ছোট বোন নন্দিনী।
নন্দিনী, বোন আমার।
দাদা, দাদা আমার।